সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সব লোকদের কাছে যারা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সময়ে কিন্তু রেটগুলো কমেন্টস সহ অন্যান্য সকল মাধ্যমের মাধ্যমে পৌঁছায়। তেমনি কিছু উল্লেখযোগ্য কমেন্টস এখানে তুলে ধরছি। আর আপনারা ব্রয়লার বাচ্চার রেটটা আমি লাইভে দেখিয়ে দিব দশ মিনিট থেকে পনেরো মিনিট পরে। জাহিদ ময়মনসিংহ থেকে একশো ছয়চল্লিশ টাকায় ব্রয়লার, আর ইউজার আইডি থেকে হালুয়াঘাট থেকে একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, আব্দুর রহমান নরসিংদী থেকে ব্রয়লার একশো চল্লিশ টাকায়, ইউজার আইডি রংপুর থেকে ব্রয়লার একশো পঞ্চাশ, রনি সিরাজগঞ্জ থেকে একশো পঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। এরপরে সাতক্ষীরা থেকে একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার আলামিন লিখেছেন। যারা কমেন্ট করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কমেন্টে রেটগুলো দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনিয়ে দিলাম বিভিন্ন এলাকার কমেন্টস ভিত্তিক রেট। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা আজকে শুরু হয়েছে একশো চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। তবে কিছু কিছু জায়গায় যেমন এখানে পঁয়ত্রিশশো শুনেছেন, আবার কিছু কিছু জায়গায় কিন্তু এখানে একটু বেশিও হয়তো বা শুনেছেন। তো এই বিষয়টা খেয়াল রাখবেন যে সব জায়গায় একই রেটে কেনা বেচা হবে, অর্থাৎ আমি যে রেট বলছি সেই রেটে কেনা বেচা হবে এরকম না, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। ব্রয়লার বাচ্চাটা আজকে উনচল্লিশ টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে এবং করা হচ্ছে। আমি সেটা এই শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। লাইভে দেওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টি আসাতে কিন্তু লাইভ দেওয়া যাচ্ছে না, শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দিব আজকের রেটটা। এরপরে আজকে যে রেটে বাচ্চা কেনা বেচা করতে পারবেন সেই রেটটা জানিয়ে দিচ্ছি। এখানে আজকে আমরা যে রেটে প্রকাশ করব বা বিক্রি করব সেই রেটটা প্রথমে জানাই। সোনালি নর্মালটা আমাদের কাছ থেকে আজকে পঁচিশ নিতে পারবেন, ক্লাসিকটা ছাব্বিশ, সুপারটা আবার দাম বেড়েছে তেত্রিশ টাকায়, নর্মাল হাইব্রিডটা বত্রিশ টাকায়, হাইব্রিড সুপার কিন্তু তেত্রিশ। এরপরে ক্রস বাচ্চাটা একত্রিশ, ফাউমি সাদাটা চল্লিশ সরি আটত্রিশ, মিশরীয়টা চল্লিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ চল্লিশ টাকায় নিতে পারবেন। যেহেতু রেট আজকে সুপারটা বেড়েছে, আশা করছি কালার বারটাও হয়তো বা বেড়ে যেতে পারে, এরকম একটা আশঙ্কা আছে। তাই আপনারা যারা কিনতে চান যে কোনো জায়গা থেকে বা আমাদের কাছ থেকে যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনে নিন। এরপরে গলা ছিল আজকে আটচল্লিশ, কুয়েল নয় টাকায়, টার্কি একশো সত্তর, তিতির একশো বিশ, বেজিং একশো বিশ, পেকিং একশো বিশ, খাকি ক্যাম্বেল বত্রিশ এবং পঁয়ত্রিশ টাকায়, পঁচিশ দিনের কোয়েলটা আছে তিরিশ বত্রিশ টাকায় এবং কাদাকনাথ আছে নব্বই টাকা পার পিস। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা যদি বাচ্চা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। একটু পরে এই শর্ট ভিডিওতে ব্রয়লার বাচ্চার এমআরপি সহ কি কি লেখা থাকে সব কিছু দেখিয়ে দিব ইনশাআল্লাহ।